কোরআন সর্বপ্রথম কোথায় ছিল? লৌহে মাহফুজে। একটু পিছনের দিকে যাইতেছি। লৌহে মাহফুজ থেকে যেদিন আল্লাহ প্রথম আসমানে এই কোরআনকে নাজিল করেছেন, সেই রাতটা ছিল কি রাত? শবে কদরের রাত। শবে কদর সম্পর্কে আল্লাহ সূরা নাজিল করে দিয়েছেন। শুধু ওই রাত্রে কোরআন প্রথম আসমানে আসছে, দুনিয়াতেও নাই। অর্থাৎ লৌহে মাহফুজ থেকে প্রথম আসমানে আসছে, এই জন্য আল্লাহ কোরআনে সূরা নাজিল করে দিয়েছিলেন। আল্লাহ তার হাবিবকে বলতেছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। হাবিব, আপনি কি জানেন শবে কদরের রাত্রে কেমন রাত, কতটা শ্রেষ্ঠ? এই রাত্র হলো হাজার মাসের চাইতেও শ্রেষ্ঠ দামি একটি রাত। সুবহানাল্লাহ বলবেন না? হাজার মাস, হাজার দিন বলে না, হাজার রাত বলে না, হাজার মাসের চাইতে শ্রেষ্ঠ একটি রাত। ওই রাতটা শ্রেষ্ঠ হয়েছে কেন? শুধু কোরআনটা প্রথম আসমানে নাজিল হয়েছে, দুনিয়াতে এখনো আসে নাই। শুধু প্রথম আসমানে নাজিল হয়েছে, এই জন্য কোরআন যে রাত্রে নাজিল হয়েছে ওই রাতটার আল্লাহ এমন দাম বাড়াই দিতে যে ওই রাতটা যে ব্যক্তি ইবাদত করবে সে যেন হাজার মাস ইবাদত করলে যে নেকি, ওই নেকি আল্লাহ তার বান্দার আমলনামায় লিখে। এবার আসেন, ওই রাতটা, ওই রাতটা ছিল কোন মাসে? রমজান মাসে। এবার বলেন, বাকি এগারোটা মাসের তুলনায় রমজান মাসের দাম বেশি নাকি কম? কোন সন্দেহ আছে? কেমন বেশি? এই মাসটা আল্লাহ তাআলার কাছে কেমন পছন্দনীয়? এই মাসটা আসার সাথে সাথে শয়তানকে রাখতে বন্দী কইরা আল্লাহ মুমিন বান্দাদের জন্য, রোজাদারদের জন্য জান্নাতের সব দরজাগুলো খুলে দিয়েছেন, আর ওই জান্নাতে তার জন্য আল্লাহ নিজের হাতে সুসজ্জিত করতে থাকে। জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দিয়েছে, কবর আযাবগুলো মাফ করে দিয়েছে, রোজাদারের মুখের দুর্গন্ধ সুগন্ধি মিশক আম্বরের চাইতে আল্লাহ বেশি সুগন্ধি পছন্দ করে নিয়েছে। এটা শুধু এই কোরআন ওই মাসে নাজিল হয়েছে এই কারণে, শুধু রমজান মাসে নাজিল হয়েছে এই কারণে রমজান মাসের দাম। এবার আসেন, বাকি তেইশ বছরে যার উপরে নাজিল হয়েছে এই কোরআন, তার নাম কি? জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার বলেন, যত লক্ষাধিক পয়গম্বর আছে, আম্বিয়া কেরাম আছে, সমস্ত নবী রাসূলদের ভিতরে সর্বশ্রেষ্ঠ নবী কে ভাই? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেন হয়েছে? শুধু এই কোরআন আমার নবীর উপর নাজিল হয়েছে। বলবেন কোরআন তো নাজিল হয়েছে এই তো কবে, কিন্তু তার আগে যে এত নবী আছে, আমাদের নবী তো আরো আগে থেকেই দামি। আল্লাহ কোরআন আমার নবীর উপর নাজিল করবে, এটা কি আল্লাহ এখন থেকেই নাকি এই দুনিয়া সৃষ্টি করার আগে থেকেই? আগে থেকে আল্লাহ জানে না যে আমি আমার নবীর উপরে কোরআন নাজিল করব? এই কারণেই, শুধু এই কারণে আল্লাহ আমার নবীর এত দাম বাড়াইছে, সমস্ত নবীদের সর্দার আল্লাহ আমার নবীকে বানায়। চিন্তা করা যায়, আল্লাহর পরে যার স্থান জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাসরের সব নবীরা সিজদা করে কাঁদবে, ইয়া নাফসি ইয়া নাফসি। সেই দিন কোন উম্মতের সুপারিশ করার ক্ষমতা থাকবে না, কেবলমাত্র একজনের ক্ষমতা আছে, তিনি হলেন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ। শুধু এই কোরআনের বরকতে
সমস্ত উম্মতের কলিজা ঠান্ডা করে দেওয়ার মতো যে হাউজে কাউসার, কোন নবীর ক্ষমতা থাকবে না, শুধুমাত্র একজনের থাকবে,
তিনি কে? জনাবে মুহাম্মদ।
শুধুমাত্র এই কোরআনের কারণে।
আমার নবীর এত দাম, এত ইজ্জত,
শুধু নবীর দাম নয়,
আমার নবী বলে আমার যে উম্মত আছে, আমার উম্মত জান্নাতে যাওয়ার আগে অন্য কোন নবীর উম্মত জান্নাতে যাইতেই পারবে না। তাহলে যে নবীর উপর নাযিল হয়েছে, নবীর দাম বেড়ে গেছে, যে নবীর উম্মত ছিল, তার দলের যত দল ছিল, সেই দলের পর্যন্ত দাম বেড়ে গেছে। এবার আসেন মেইন পয়েন্টে, এই কোরআন যদি এই কোরআন যদি বুকে ধারণ করতে পারি, আর বুকে ধারণ না করতে পারি, তামাম জিন্দেগিটা যদি কোরআনের উপরে যদি আমল করে মৃত্যুবরণ করতে পারি, আল্লাহর নবী বলে যে ব্যক্তি কোরআন দিয়ে তামাম জিন্দেগিটা আমল করেছে, সেই ব্যক্তি কবরের ভিতরে পোকামাকড় জাহান্নামের আগুন পর্যন্ত স্পর্শ করতে পারবে না।
শুধু এই কোরআনের
আপনারা বিভিন্ন জায়গায় দেখে দেখে দেখেছেন, লঞ্চ পুড়ে যায়, পুড়ে যায়, বাড়ি গাড়ি গাড়ি সব কিছু পুড়ে যায়, কোরআনের এক আয়াত পর্যন্ত পড়ে নাই, পড়ে নাই, আয়াত পর্যন্ত পড়ে নাই। এটাই হলো কোরআনের মুজিজা।
প্রতিদিন
নামাজে পড়ে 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 পর্যন্ত কোনো ব্যক্তি বলে নাই, প্রতি রাতে এই সূরা ভালো লাগে না, লাগে না, সূরা পড়ে পড়ে এমন এখন এখন ভালো না লাগে আমাদের কোনো সময় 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 আসবে ভাই,
কোন সময় সময়
এটাই হলো কোরআনের মুজিজা। দুনিয়া দুনিয়ার গল্পের বই বলে বলে লাভ স্টোরি বই বলে যে জিনিসের একবার পরে দ্বিতীয়বার বলে, কিন্তু কোরআন কোরআন যত পড়বেন তত ভালো লাগে।